স্বামী শঙ্করের মৃত্যুর পর রাতের আধারে রানীর সবিতা ঘরের উনুন, রুটি, আরাম এবং ভবিষ্যৎ সব কিছু নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। বাপের বাড়িতেও সে পূর্ণ সমর্থন পায়নি। রাজস্থানের পালি জেলার বাইরের দিকে থাকা একটি ছোট্ট গ্রামে সবিতার জীবন শান্তিতে কাটছিল। সে এবং তার স্বামী শঙ্কর ছিল গ্রামের এক সাধারণ দম্পতি। শঙ্কর ট্রাক চালাত এবং সবিতা ঘর সামলাত। দুজনেরই স্বপ্ন ছিল যে কোনো একদিন তাদের নিজেদের একটি ছোট ধাবা, মানে রাস্তার ধারে রেস্টুরেন্ট হবে। সেখানে মুসাফিররা এসে ঘরের মতো খাবার খাবে। কিন্তু কে জানত যে স্বপ্ন হঠাৎ ভেঙেও যেতে পারে। একদিন সন্ধ্যায় শঙ্কর ট্রাক নিয়ে বেরিয়েছিল। হাইওয়েতে ঘন কুয়াশা ছিল। একটি ট্রাক পেছন থেকে ধাক্কা মারে, আর সেই রাত সবিতার জীবনের সবচেয়ে ভয়াবহ দুঃস্বপ্ন হয়ে দাঁড়াল। সকালে গ্রামে খবর এলো, শঙ্কর আর নেই। সবিতার জন্য সময় যেন সেখানেই থেমে গেল। তার জগৎ শূন্য হয়ে গেল। ঘরের উনুন ঠান্ডা, চোখ শূন্য আর মন যেন নিষ্প্রাণ। শাশুড়িবাড়ির লোকেরা প্রথমে কয়েকদিন সাথে ছিল, কিন্তু দ্রুতই বলল, এখন তুই আমাদের আর কি কাজে আসবি? যুবতী মেয়ে, লোকে কি বলবে? তারা সবিতাকে ঘর থেকে বের করে দিল। বাপের বাড়ি ফিরল। সেখানেও পরিস্থিতি ভালো ছিল না। ভাই বলল, বোন, আমরা নিজেরাই প্রতিদিনের মজুরি দিয়ে কোনো মতে চলি, এখন তোকে কোথায় রাখব? সবিতার তার চোখে অসহায়তা দেখতে পেল। সে বুঝতে পেরেছিল এখন আর কোনো অবলম্বন থাকবে না, তাকে নিজেই নিজের পথ তৈরি করতে হবে। রাতে যখন সবাই ঘুমিয়ে গেল, সবিতা নিজের হৃদয়ের সাথে একটি প্রতিশ্রুতি করল, এখন আমি আর কারো দয়ার ওপর নয়, নিজের পরিশ্রমের ওপর বাঁচব। সে শঙ্করের পুরনো নোটবুক বের করল। তাতে লেখা কিছু শব্দ পেল। ধাবা খুলব সবিতা, সাদাসিধা কিন্তু খাঁটি খাবার দেব। সবিতার চোখ থেকে জল পড়তে লাগল, কিন্তু মনে প্রতিজ্ঞা করল যে সেই স্বপ্নটি সে পূরণ করবে। পরের দিন সকালে নিজের কাছে থাকা সামান্য আটা, মশলা আর সবজি নিয়ে সে ঘর থেকে বের হল। পুরনো স্টিলের থালা, একটি বাসন, একটি চামচ আর উনুন রাখার স্ট্যান্ড, এইটুকুই ছিল তার সম্বল। সে পৌঁছাল পালি হাইওয়েতে, যেখান দিয়ে প্রতিদিন ট্রাক আর মুসাফিররা যাতায়াত করত। সেখানেই রাস্তার ধারে একটি নিম গাছ ছিল। সে সেখানেই নিজের প্রথম ধাবাটি লাগাল।
জমিতে বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকল। লোকজন পেরিয়ে গেল। কেউ কেউ কটাক্ষ করল, কেউ হাসল। একজন ড্রাইভার বলল, আরে বোন, ঘর খুঁজে পাওনি নাকি? অন্যজন বলল, খাবার বেচছ নাকি নিজেকে? সবিতার হাত কেঁপে গেল, কিন্তু সে কিছু বলল না। তার থালা প্রায় খালিই রইল। কেবল একজন বৃদ্ধ দয়াপরবশ হয়ে কিছু খেলেন এবং দু টাকা রেখে দিলেন। সন্ধ্যা নামতে নামতে সূর্য ডুবে গেল, সবিতার মনও ডুবে গেল। ক্লান্তি, ক্ষুধা আর অপমানের মাঝে সে গাছের নিচে বসে কেঁদে ফেলল।
সে ভাবছিল, একটি একা মেয়ের পরিশ্রম করাও কি অপরাধ? কিন্তু যখন আকাশে তারা জ্বলতে শুরু করল, ঠিক তখনই কোথা থেকে যেন আশার এক ঝলক এলো। একটি ট্রাক ধীরে ধীরে থামল এবং ড্রাইভার নেমে এলো। লম্বা ক্লান্ত মুখ, কিন্তু চোখে ছিল সততা। সে ছিল কর্মবীর। সে কিছু না বলে সবিতার থালা থেকে খাবার নিল, শান্তভাবে খেল এবং টাকা রাখার সময় বলল, বোন, পরিশ্রমী মানুষের কথা ভগবান নিশ্চয়ই শোনেন। এই সামান্য কয়েকটি শব্দই সবিতার ভেতরে নতুন শক্তি ভরে দিল। সে স্থির করল, কাল আবার আসবে। হারাটা কোনো বিকল্প ছিল না। পরের দিন সূর্যের সাথে সাথে সবিতা আবার হাইওয়েতে ছিল। সে খাবার একটু ভালো করে তৈরি করল এবং যা বাঁচল পরের দিনের জন্য বাঁচানোর চেষ্টা করল। এখন সে শুধু খাবার বিক্রি করছিল না, সে নিজের আত্মমর্যাদার ভিত্তি স্থাপন করছিল। সে জানত না যে এই ছোট পদক্ষেপটি একদিন সবিতা ধাবা নামের একটি উদাহরণ হয়ে উঠবে। পরের দিন সকালে রাজস্থানের লাল মাটির ওপর যখন সূর্যের প্রথম কিরণ পড়ল, সবিতা তখন থেকেই নিজের ছোট উনুনের পাশে বসেছিল। তার কপালে হালকা ঘামের ফোঁটা ছিল, কিন্তু চোখে ছিল রাত থেকে আসা এক শীতল দৃঢ়তা। সে বুঝতে পেরেছিল
যে এখন জীবন তাকে ফেলে দেওয়ার জন্য নয়, বরং পরীক্ষা করার জন্য এগিয়ে যাবে। সে সাবধানে পুরি বেলছিল। হাতে ছিল সারল্য আর আত্মবিশ্বাস দুটোই। আশেপাশের পথচারীরা এখন তাকে মনোযোগ দিয়ে দেখতে লাগল। কারো কারো মুখে ছিল বিস্ময়, কারো কারো মুখে হাসি। কিন্তু সবিতা কারো দৃষ্টিতে ভেঙে পড়ল না। দুপুর নাগাদ কিছু লোক খেতে থামল। প্রথমে কেবল দুটো থালা বিক্রি হল। তারপর সেই ট্রাক ড্রাইভার এলো, কর্মবীর। সে মুচকি হেসে বলল, আজকের খাবার আগের চেয়ে ভালো লাগছে। সবিতা হালকা হাসল, গতকাল রাতে আমি ঠিক করেছিলাম যে এখন কোনো অভিযোগ নয়, শুধু পরিশ্রম হবে। কর্মবীর খাবার খেল এবং বলল, তুমি যদি চাও তাহলে আমি আমার কিছু সঙ্গীকে বলতে পারি যে তারা যেন তোমার এখান থেকেই খাবার খায়। প্রতিদিন রাস্তায় ভালো খাবারের খোঁজ থাকে। সবিতা মাথা নিচু করে বলল, নিশ্চয়ই, কিন্তু খাবারের দাম সবার জন্য সমান থাকবে। কর্মবীর হাসল, এই কথাটাই তো মন ছুঁয়ে গেল। এখন ধীরে ধীরে প্রতিদিন কিছু ট্রাক সেখানে থামতে লাগল। কারো তার তরকারি স্বাদ পছন্দ হল, কারো তার সারল্য, আর কারো তার পরিশ্রমের গল্প। সবিতা বুঝতে পেরেছিল, গ্রাহকরা শুধু খাবার নয়, ভরসা কেনে। সে প্রতিটি থালাকে নিজের সম্মান মনে করত। প্রতিটি পুরীতে ছিল তার সংগ্রামের গন্ধ, প্রতিটি ডালে ছিল তার আশার স্বাদ। কয়েক সপ্তাহের মধ্যে তার আয় এতটাই হতে লাগল যে সে কিছু ঋণ শোধ করতে পারল এবং একটি নতুন উনুন কিনল। কিন্তু রাতের ঠান্ডা আর দিনের রোদে শরীর ক্লান্ত হতে লাগল। সবিতা ভাবল, যদি একটি ঠেলাগাড়ি থাকত তাহলে আরও সুবিধা হতো।
এই কথাটি কর্মবীর শুনতে পেয়েছিল। পরের সপ্তাহে যখন সে এলো, তার ট্রাক থেকে একটি পুরনো এবং মজবুত ঠেলাগাড়ি নামানো হলো। সে বলল, এটা আমার এক বন্ধুর, সে এখন আর ব্যবহার করে না। তুমি এটা রেখে দাও, এতে তুমি ছায়া এবং জায়গা পাবে। সবিতা প্রথমে মানা করল, না, আমি কারো সাহায্যে চলতে চাই না। কর্মবীর শান্ত স্বরে বলল, সাহায্য এবং দয়ার মধ্যে পার্থক্য আছে। দয়ার মধ্যে করুণা থাকে, সাহায্যে থাকে আপনত্ব। সবিতার চোখ ভিজে গেল। সে ধন্যবাদ জানালো এবং ঠেলাগাড়িটি লাগিয়ে নিল। এখন সবিতার থালা সত্যিই একটি পরিচিতি হয়ে উঠছিল। রাজস্থানের সেই পালি হাইওয়েতে লোকজনের মধ্যে আলোচনা হতো, নিম গাছের নিচে বসা সেই মহিলা আর তার খাবার ঘরের মতো, খাবার ঘরের মতো লাগে।
কিন্তু যেমন যেমন সবিতার পরিচিতি বাড়তে লাগল, তেমনি সমাজের কিছু মানুষের হিংসাও বাড়ল। গ্রামের কিছু মহিলা ফিসফিস করে বলতো, দেখো, যুবতী মেয়ে রোজ পুরুষদের মাঝে থাকে। কেউ কেউ তো তার শ্বশুরবাড়ি পর্যন্ত গিয়ে বলল, তোমাদের বউ তো ধাবা চালাচ্ছে, ট্রাক চালকদের মাঝে থাকে। শ্বশুরবাড়ির লোকেরা রাগে বলল, ও আর আমাদের ঘরের কেউ নয়। এই সব কথা সবিতাকে কষ্ট দিত। কিন্তু এখন তার ভেতরে আর ভয় ছিল না। সে প্রতি সন্ধ্যায় নিজের ঠেলাগাড়ির পাশে একটি প্রদীপ জ্বালাত এবং নিজেকে বলতো, লোকে যাই ভাবুক, আমার হাতের রুটি কারো মনকে কষ্ট দেয় না। একদিন সন্ধ্যায় ঝড়ো বাতাস বইল, আকাশে মেঘ, আর সবিতার উনুন বারবার নিভে যেতে লাগল। সে ভেজা হাতে উনুন সামলাল। ঠিক সেই সময় সে এলো, ভেজা কিন্তু মুখে সেই একই দীর্ঘতা। সে বলল, সবিতা, আমি ভেবেছি আমরা ঠেলাগাড়িটি ঢাকার জন্য একটি তিরপাল তারপলিন লাগিয়ে দেব, রাস্তার থাকা সহজ নয়। সবিতা বলল, তুমি সব মুশকিলের সমাধান খুঁজতে থাকো। কর্মবীর হাসল, প্রত্যেক শক্তিশালী মানুষের সাথে থাকা সহজ হয়। ধীরে ধীরে দুজনের মধ্যে একটি বোঝাপড়া তৈরি হল। তারা দুজনে মিলে ধাবাকে এগিয়ে নিয়ে যেতে লাগল। সবিতা বাজারে যেত, সস্তায় সবজি কিনত, খাতায় লিখত, হিসাব রাখত। সে শিখছিল যে ব্যবসা শুধু টাকার খেলা নয়, বিশ্বাসের খেলা। দিন কাটতে লাগল। লোকজন দূর দূর থেকে তার ধাবায় থামতে লাগল। ট্রাক ড্রাইভার, শ্রমিক, মুসাফির সবাই বলতো, এখানকার খাবার ঘরের মতো। কিন্তু সুখের সাথে সাথে চ্যালেঞ্জও বাড়ল। কোনোদিন পুলিশ এসে জিজ্ঞাসাবাদ করত, কোনোদিন সমাজের কিছু লোক বদনাম করার চেষ্টা করত। একদিন গ্রামের দুইজন এলো, বোন, তুই দিনরাত পুরুষদের মাঝে বসে আছিস, লজ্জা করে না? সবিতা দৃঢ়স্বরে বলল, পরিশ্রম করতে আবার লজ্জা কিসের? লজ্জা তো তাদের হওয়া উচিত যারা মিথ্যা বলে ইজ্জত লুটে নেয়। তাদের কথা শুনে সে আরও শক্তিশালী হয়ে উঠল। রাতে যখন বাতাস বইত, সে গাছের নিচে বসে শঙ্করের ছবি দেখত এবং বলতো, দেখো শঙ্কর, তোমার স্বপ্ন এখন ধীরে ধীরে সত্যি হচ্ছে। কিন্তু সবিতা জানত যে এই পথ এখনও লম্বা। সমাজের চোখ, গুজব, ঈর্ষা সব তার সামনে দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল।
কিন্তু তার কাছে এখন একজন সাথী ছিল, কর্মবীর, যে চুপচাপ সাহায্য করত, কখনো পরামর্শ দিত, কখনো শুধু পাশে বসে থাকত, যাতে তার মনে হয় যে সে একা নয়। সবিতার ধাবা এখন সেই এলাকার একটি পরিচিত নাম হয়ে উঠেছিল। প্রতিদিন সকালে নিম গাছের নিচে ধোঁয়া উঠত এবং তার সাথে উঠত এক নারীর পরিশ্রমের সুবাস। কিন্তু যেখানে পরিশ্রমের আলো ঝকঝক করে, সেখানেই কিছু চোখ সেই আলো নিভিয়ে দেওয়ার চেষ্টা করে। একদিন দুজন অচেনা লোক ধাবায় এলো। তারা খাবার খেল, কিন্তু যেতে যেতে একটি কটাক্ষ ছুড়ে দিল, আরে, এ তো কর্মবীরের বহু না, সেই যে প্রতি রাতে এখানেই থাকে? সবিতা শুনে স্তব্ধ হয়ে গেল। পাশে বসা কিছু ড্রাইভার কথাটি এড়িয়ে গেল, কিন্তু তার হৃদয়ে যেন একটি তীর বিঁধল। রাতে যখন কর্মবীর এলো, সবিতা সোজা জিজ্ঞাসা করল, লোকে বলছে যে আমি তোর বউ, তুই কি কাউকে কিছু বলেছিস? কর্মবীর হতভম্ব হয়ে গেল। কি বলছিস সবিতা, আমি কেন এমন বলবো? তাহলে লোকে কেন বলছে? কেন আমার নামকে তোর নামের সাথে জুড়ে দিচ্ছে? কর্মবীর মাথা নিচু করল। লোকেদের কাজই হল বলা, তুই শুনে কেন কষ্ট পাচ্ছিস? সবিতা ধীর স্বরে বলল, কারণ এই কথাগুলো আমার সেই ইজ্জতের ওপর দাগ লাগায়, যার জন্য আমি প্রতিদিন মাটিতে পুড়ি। পরের কয়েকদিন দুজনের মধ্যে দূরত্ব তৈরি হল। সবিতা এখন বেশি কথা বলত না, সে শুধু নিজের কাজে লেগে থাকত। কিন্তু গুজব থামার নাম নিচ্ছিল না। কেউ বলল, রাতে কর্মবীর সেখানেই থাকে। কেউ বলল, তারা দুজন মিলে ধাবার ব্যবসা চালায়। কথা গ্রামের সরপঞ্চের কাছে পৌঁছাল। একদিন সে সবিতাকে ডেকে পাঠাল। দেখ সবিতা, সে বলল, আমাদের গ্রামের মহিলারা এখন তোর থেকে দূরে থাকতে চায়, তোর কারণে বদনাম ছড়াচ্ছে। সবিতা সংযত কণ্ঠে বলল, সরপঞ্চজি, আমি কারো অধিকার কেড়ে নিচ্ছি না, আমি কারো ইজ্জতের ওপর কথা বলছি না, আমি শুধু খাবার বানাই, ব্যাস। সরপঞ্চ বলল, লোকে মানুক বা না মানুক, সমাজ তো সেটাই মানে যা শোনা যায়। সবিতার চোখ ভরে এলো। তাহলে কি এখন সত্যি কথা বলা মানুষ অপরাধী আর মিথ্যা ছড়ানো মানুষ ইজ্জতদার? সে কিছু না বলে ফিরে গেল। সে রাতে যখন সে ধাবায় একা বসেছিল, তখনই কিছু দুষ্ট লোক এলো। তারা হাসতে হাসতে বলল, আরে কর্মবীর কথায়, আজ তোর মর্দ আসেনি নাকি? সবিতা কিছু বলল না। তাদের মধ্যে একজন এগিয়ে এলো এবং বলল, চল, আজ আমরাও সবিতার বাহাদুরি দেখে নিই। সবিতা পাশে রাখা বেলনটি, রুটি বেলার ডান্ডা তুলে নিল, আর তার চোখে আগুন ছিল। এক পাও যদি এগিয়েছিস তো সেই বেলন দিয়ে তোর মাথা ফাটিয়ে দেব। তারা ভয় পেয়ে পিছিয়ে গেল, কিন্তু যেতে যেতে হুমকি দিল, দেখে নিস, তোর ধাবার নাম আমরা মুছে দেব। পরের দিন সবিতা দেখল তার ধাবার বোর্ড ভেঙে দেওয়া হয়েছে, বাসনপত্র ছড়ানো, আটা মাটিতে মিশে আছে। সবিতা চুপচাপ বসে পড়ল। চোখ থেকে জল বেরোচ্ছিল না, কারণ এখন আর ব্যথা নয়, শুধু আগুন বাকি ছিল।
কর্মবীর এলো এবং সব দেখে স্তব্ধ হয়ে গেল। কে করেছে এটা? সবিতা বলল, সেই সমাজ যারা আমাকে বাঁচতে দেয়নি, যাদের নারীর পরিশ্রমে ভয় লাগে। কর্মবীর বলল, আমরা আবার তৈরি করব। কিন্তু সবিতা বলল, না কর্মবীর, এখন ধাবা শুধু পেট চালানোর উপায় থাকবে না, এখন এটা আমার আওয়াজ হবে। পরের সপ্তাহে সবিতা ধাবাকে আবার তৈরি করল। এবার সে ওপরে একটি নতুন বোর্ড লাগাল, সবিতা ধাবা, যেখানে নারী নিজের পরিশ্রমে রুটি তৈরি করে এবং ইজ্জতের সাথে দুনিয়াকে জবাব দেয়। এবার লোকজনের ভিড় আরও বেড়ে গেল। এখন মহিলারাও সেখানে আসতে লাগল। কেউ কেউ তো নিজেদের মেয়েদের নিয়ে এলো, দেখো বেটা, পরিশ্রম কেমন হয়। সবিতা বুঝতে পেরেছিল, সমাজের ভয়ে যদি সে মাথা নয়, তবে জীবন হেরে যাবে। এখন সে কথা বলতে শিখে গিয়েছিল, শুধু নিজের জন্য নয়, সেই সব মহিলাদের জন্য যারা চুপ থেকে অপমান সহ্য করে। একদিন স্থানীয় খবরের কাগজের রিপোর্টার এলো। সে সাক্ষাৎকার নিল। সবিতাজি, আপনি সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে এইসব কেমন করে করলেন? সবিতা মুচকি হেসে বলল, আমি সমাজের বিরুদ্ধে নই, সত্যের সাথে দাঁড়িয়েছি। যখন লোক তোমাকে ভাঙতে শুরু করে, তখন বুঝে নিতে হবে যে এখন তুমি কিছু বড় করছ। পরের দিন রিপোর্ট ছাপা হল, সবিতা ধাবা, এক নারীর গল্প, যিনি রুটি দিয়ে সমাজকে জবাব দিলেন। কিন্তু সাফল্যের স্বাদ যতটা মিষ্টি ছিল, ততটাই তিক্ততা এখন কর্মবীরের হৃদয়ে জায়গা করে নিয়েছিল। লোকজন সবিতার নামেই ধাবাকে চিনত, কর্মবীর কেবল একজন সাহায্যকারী হয়েই রইল। একদিন সে বলল, সবিতা, সবাই তোকে সবিতা সবিতা বলে ডাকে, কেউ জানে না যে এই ধাবায় আমারও অংশ আছে।
সবিতা বলল, কর্মবীর, তুই তো জানিস যে আমি তোকে সম্মান করি, কিন্তু এই ধাবা আমার পরিচয়ের ভিত্তি, এটিকে অন্য কারো নামের সাথে জুড়তে পারি না। কর্মবীর কড়া স্বরে বলল, ভুলে যাস না, আমি না থাকলে তুই আজ এখানে থাকতিস না। সবিতা চুপ করে রইল, কিন্তু তার হৃদয়ে প্রথমবার কর্মবীরের জন্য একটি ফাটল তৈরি হল। রাতে বাতাস আবার বইল, নিম গাছ দুলছিল আর সবিতার মন টলছিল। সে নিজেকে বলল, যে সফরে সাথীও প্রশ্ন করতে শুরু করে, সেই সফর আরও কঠিন হয়ে যায়। কিন্তু সবিতা এখন থামার পাত্রী ছিল না। সে জানত যে প্রত্যেক নারীকেই নিজের ইজ্জত নিজে তৈরি করতে হয়, পুরো দুনিয়া তার বিরুদ্ধে থাকলেও। গুজব, হিংসা আর সমাজের বাধা ধরার মাঝে সবিতা এখনও নিজের রুটি দিয়ে স্বপ্ন শেখছিল। কিন্তু এখন পরিস্থিতি ধীরে ধীরে বিষাক্ত হচ্ছিল। কর্মবীর, যে কখনো তার সাহস ছিল, এখন তার জন্য উদ্বেগের কারণ হতে লাগল। সে কথায় কথায় অধিকার দেখাতে শুরু করল। সবিতা, তুই আমাকে না জিজ্ঞেস করে কোনো সিদ্ধান্ত নিবি না। সবিতা, খবরের কাগজে আমার নাম কেন এলো না? সবিতা প্রথমে চুপ করে রইল। তারপর একদিন শান্ত কিন্তু দৃঢ় স্বরে বলল, কর্মবীর, তুই সাহায্য করেছিস, কিন্তু আমার জীবন আমি নিজেই চালাই। তোর জন্যই আমি এগিয়েছিলাম, কিন্তু এখন নিজের পরিচয় নিজে তৈরি করব।
কর্মবীর রেগে বলল, তাহলে এখন তুই আমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিবি? সবিতা জবাব দিল, না কর্মবীর, তুই আমার সম্মানের দেওয়াল ছিলি, কিন্তু তুই যদি আমাকেই আটকাতে শুরু করিস, তবে আমাকে সেই দেওয়াল পেরোতে হবে। কর্মবীর কিছু না বলে চলে গেল এবং পরের দিন সে আর ফিরে এলো না। কয়েক সপ্তাহ পর হঠাৎ পুলিশ ধাবায় পৌঁছাল। একজন ইন্সপেক্টর কঠোর কণ্ঠে বলল, সবিতা দেবী, আপনার বিরুদ্ধে অভিযোগ এসেছে। আপনার ধাবায় অবৈধ মদ এবং রাতে ভুল কাজ হয়। সবিতা অবাক হয়ে গেল, এসব মিথ্যা, আমি তো শুধু খাবার বিক্রি করি। পুলিশ অবজ্ঞার সুরে বলল, আমাদের কাছে সাক্ষী আছে। আর সাক্ষী হিসাবে সামনে এলো কর্মবীর। সবিতার হৃদয় যেন থেমে গেল। কর্মবীর চোখ নামিয়ে নিল, কিন্তু তার শব্দ বিষে ভরা ছিল। আমি নিজে দেখেছি যে রাতে কিছু লোক এখানে আসে।
সবিতার গালে জলের রেখা নামল। সে ধীরস্বরে বলল, কর্মবীর, তুই তো আমার সাথী ছিলি, তুই কেন মিথ্যা বলছিস? কর্মবীর বলল, কারণ তুই আমাকে ভুলে গিয়েছিলি সবিতা, তোর পরিচয়ে আমার নাম থাকা উচিত ছিল। পুলিশ তাকে আটক করল। গ্রামে খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল, দেখেছ, সবিতা সেই রকমই বেরোল যেমন আমরা ভাবতাম। কিন্তু সে রাতে যখন সে জেলের কুঠুরিতে বসেছিল, তখন তার ঠোঁটে হালকা হাসি ছিল। সে বলল, হয়তো ভগবান চায় যে আমি শুধু ধাবার নয়, প্রত্যেক নারীর আওয়াজ হয়ে উঠি। কয়েকদিন পর তার মামলা আদালতে পৌঁছাল। সবিতা একজন মহিলা উকিল অদিতি শর্মার সাথে যোগাযোগ করল। অদিতি বলল, সবিতা, তোর এই মামলায় সমাজের চিন্তাধারাও কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। আমরা এই মামলা শুধু তোর জন্য নয়, সবার জন্য লড়ব। আদালতে যখন সবিতাকে পেশ করা হল, সবার দৃষ্টি তার ওপর ছিল। কেউ ঘৃণা ভরে, কেউ সহানুভূতিতে দেখছিল, কিন্তু সবিতার চোখে শুধু সততা ছিল। সরকারি উকিল বলল, এই মহিলা ধাবার নামে ভুল ব্যবসা করে। সবিতা শান্ত রইল। তারপর তার উকিল অদিতি বলল, my lord, যদি পরিশ্রমী মহিলারা ভুল হয়, তবে কি ক্ষুধা মেটানো রুটিও অপরাধ? সে প্রমাণ রাখল, ধাবার রসিদ, গ্রাহকদের জবানবন্দি এবং এমনকি কর্মবীরের পরস্পর বিরোধী বক্তব্য। কর্মবীরকে যখন সাক্ষীর কাঠগড়ায় ডাকা হল, অদিতি তাকে জিজ্ঞাসা করল, তুমি কি কখনো সবিতাকে কোনো বেআইনি কাজ করতে দেখেছ? কর্মবীর চুপ রইল। তোমার কি তার প্রতি ব্যক্তিগত কোনো অভিযোগ আছে? কর্মবীরের চোখ ভরে এলো, হ্যাঁ, সে আমাকে ভুলে গেল। অদিতি মুচকি হেসে বলল, মহোদয়, এই মামলা ভালোবাসার নয়, ইজ্জতের। আদালতে নীরবতা ছেয়ে গেল। বিচারক বললেন, সবিতার মতো মহিলারা সমাজের মেরুদণ্ড, তাদের সম্মান পাওয়া উচিত, অভিযোগ নয়। সবিতাকে সমস্ত অভিযোগ থেকে মুক্তি দেওয়া হল। কয়েকদিন পর সবিতা আবার সেই জায়গায় ফিরে এলো যেখানে তার ধাবাটি দাঁড়িয়েছিল। নিম গাছ তখনও সেখানেই ছিল, মাটিও সেখানেই, শুধু বাতাসে আজ স্বাধীনতার সুবাস ছিল। সে আবার উনুন জ্বালাল।
ধীরে ধীরে ট্রাক আসতে লাগল। লোকজন এখন তাকে মাথা নুয়ে সালাম জানাত।
সে ধাবার বোর্ডে নতুন নাম লেখাল, সবিতা ধাবা, ইজ্জতের রুটি, সাহসের স্বাদ। এবং নিচে ছোট অক্ষরে লেখা ছিল, যে নারী মাথা নোয়ায় না, সে দুনিয়াকে ওঠাতে শেখায়। এক সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল, তখন কর্মবীর সেখানে এলো। তার মুখে অনুশোচনা ছিল। সবিতা, আমি হেরে গেলাম, আমি তোকে অনেক কষ্ট দিয়েছি। সবিতা বলল, কর্মবীর, তুই যা করেছিলি তা আমাকে ফেলে দেয়নি, বরং আমাকে উড়তে শিখিয়েছে। এখন আমি তোকে ক্ষমা করি, কারণ যদি আমি তোকে ক্ষমা না করি, তবে আমার মন কখনো শান্তি পাবে না। কর্মবীর মাথা নিচু করল এবং চলে গেল। সবিতা তার চলে যাওয়া পদধ্বনি দেখল। তারপর নিম গাছের নিচে প্রদীপ জ্বালাল। তার শিখা বাতাসে দুলছিল, কিন্তু নিভল না, ঠিক সবিতার মতো। সবিতা এখন শুধু একজন নারীর নাম নয়, সে প্রতিটি মানুষের প্রতীক, যারা কটাক্ষ, হোঁচট এবং মিথ্যা।